লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাই রুমিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাত এটা কবে রসুল্লা সাল্লাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রসুল সাহেসলাম এই কদরের রাতে করতেন তো এই কদরের রাতকে আবার লাইলাতুল মোবারাকাও বলা হয়েছে ইন্না আনসাল্লাহ হুফি লাইলাতুল এটা বরকতময় রাত ফি হাই কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের আয়সা জিজ্ঞেস করেছিলেন এরা সুলাল আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এ রাতে মা আদ কি দোয়া করবো আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসুসা ইসলামের শেখানো দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনি এটার অর্থ এটার আবেদন এটা অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুদুল ইসলাম যেটা শিখিয়ে দিয়েছেন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত সুধী আমি এবার যেই আয়াত দিয়ে আমার আলোচনাটা শুরু করেছিলাম অর্থাৎ লাস্ট টেন ডেজ অফ রমাদানে যে আমাদের যে লাইলাতুল কাদর এটা হচ্ছে ক্রিম টাইম অফ রমাদান রমাদানের সবচাইতে মোক্ষম সময় আল্লাহ তাল নৈকট্য পাওয়ার সেটা নিয়ে কিছু কথা বলবেন শা সমৃদ্ধ সুদী রাসুরুল্লাহ সাহা ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরায়েলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছরে বাদত করত শত শত বছর তারা জিহাদ করত। তখন তিনি আফসোস করে বললেন হায় রে আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মাচি মা বাইন সিৎন ইসা আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও আকল্ল হুম্মাইজুজুল জালিক খুব অল্প সংখ্যক লোকই আর চেয়ে বেশি হায়াত পেত রসুলাম যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের লোকেরা বনি ইসরায়েলের ওরা শত শত বছর জিহাদ করেছে তা আমার উন্মত ষাট বছরে তার হায়াতই শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তা আমার গুণাগার উন্মতের কি হবে রাসুল সাহসলাম খুব আফসোস করছেন তো রাসুল্লাহ সাহা ইসলামের এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তালা সুরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে লাইলাতুল কদরি খাইরুমিন আলফি সাহার লাইলাতুল কদর কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খাইরুমিন আলফি সাহা হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার আবাদত করলে যে সবাব কদরের রাতে এবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাই রুমিন আলফি সাহা না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে আল্লাহ তালা আমাদের আমল নামায় নসিব করবেন তা আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই রাসুল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যেহেতু আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর ইবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি সুবাহান আল্লাহামদি লাইলাতুল কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মোবার আঁকা বলা হয়েছে হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটার বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুদ ইসলাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহেম জানাতে পারেন না সেই বুখারিতে এসছে যে রাসু সাহ ইসলাম খরোজান্নবী সাহে ইসলাম লিউফ বিরানা বিলা ইলাতুল ইসলামের ওদিন ইসলাম বলেন রাসুলাহাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর কি রাসুদ হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন বললেন আমার হৃদয় থেকে অন্তঃকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য রাসুদ সাহা বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশিল আওয়ি ফিল শেষ দশকের বেজোর রাত্রিগুলোতে তোমরা কত তালাশ করো বেজোর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে এই কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র খন এই দশ দিনের যে কোনো দশ রাতের যে কোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটসগুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কদর তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এবাজত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাজত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাতে হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমান তালে এবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুল রাস্তা এত এমসাইজ করে কোনো রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডোবার পর থেকে হাত্তা লগ্ন পর্যন্ত শান্তিময় বরকতের এরাতের এরাতাম বলেছেন মান যে রাহা হরিম কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা রাহা ফকদ হরিম যে কদর পেলো না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফলগু ধারায় আমরা প্লাবিত হচ্ছিল আমার দানে আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক একতালে আন্তরিকতার সাথে ইমান আক্তিসাবা আমরা যেন এপাদত করি সম্মিলিত ভাই এবং বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লা সাল্লাম কদরের রাতগুলোতে কী কী আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিল বিশেষভাবে পাঁচটা কাজ রাসুল ইসলাম কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির ইসলামের জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আমি জোহর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ রফেসাহ ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুলাহ ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল সাহে ইসলামের দৈনন্দিন অভ্যেস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাসুদ সাহে ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরও অনেক পরে শুরু হয় রাসুল সাহা কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে আশার পরপরে ঘুম হতে যেতেন অ্যাক্সেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশকের রাসুদ আসলাম ঘুমতেন না এই দশ দিনের ব্যাপারেই পাওয়া যায় সারারাত জেগে তিনি এবাদ করতেন আম্মাদান আয়েশ রাত আল্লাহ তালা বলেন ইদা দালা আশরুফ আশরু আল্লাহ ইলা ওয়া আই আহলা আহ লা ওয়া জেহাদ দা ওয়া রমাদানের শেষ দর্শক যখন আসতো রাসূস্লাহি ইসলাম সারা রাত জেগে এবাদ করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত ইবাদতও করতেনই জাদ্দা ওয়া শাদ্দাল মিজার খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিজার ইজার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে এই বোঝানো হচ্ছে রাসেসাইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছে বেঁধে আটকাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় অ্যাবাজতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টেন ডিজ এ ফ্রম এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নম্বর হচ্ছে এরতেকাফ করা রসুল্লাহ ইসলাম রমাদানের শেষ দশ দিন এরতেকা আফ করতেন রমাদান আশরা দিল্লাহত বলেন কেননা আকাকিফুল আশরাল আওয়া খরম রমাদান রমাদানের শেষ দশকে তিনি এরতেকাফ করতেন হাততা তাওয়াফা ল ওনার ইন্তেকালের আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন সুমা আকাফা আজহা জুহ মিম বাদ তারপর ওনার স্ত্রীরা এর্তেকাফ করেছেন আরেকবার না এসেছে ইয়া আতাকিফু কুল্লা রমাদান আশরা আইয়াম প্রতি রমাদানে তিনি দশ দিন এতে কাফ করেছিলেন কিন্তু যেই বছর তিনি এনতেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাফ করেছিলেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর কয়দিন বিশ দিন তিনি এতে কাফ করেছিলেন মসজিদে নবেন তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাফ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাফ করতে পারি আমাদের আইআইএম মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতেকাফের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতেকাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ সেজদায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার আবাদত করতে মন চাইবে তা আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মর্জিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে আপাততের চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুদাহ ইসলাম এবং জিবুলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুরুল ইসলাম রাসুলা ইসলামকে শোনাতেন রাসুল ইসলাম জিবরা ইসলামকে শোনাতেন সেই বুখারির বর্ণনা কেনা জিবরিল ইয়ালকাহ ফিকুল্লি লাইলাথ মিন রমাদান ফাইউদা রিসুফুল কোরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসুল সাহা ইসলামের সাথে কোরআন মোদারাসা করতেন সহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরিল কেনা ইউ আরিদ হুবিল কোরআন খুল্লা আমিন মার্রা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আর আদা ইউ আরিদ এটা ফ্রম বোথ সাইড আর এই শব্দটা এমন যে জিবুরুল ইসলাম শোনাতেন এরপর রাসিদা ইসলাম জিবিরসালামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআন একটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই ক্লাস অফ রমাদানে চার নম্বর কেয়ামুল্লাইল করা রাফিস ইসলাম কেয়ামুল্লাইল করতেন এবং কিয়ামুল লাইল শব্দটি রাসুল সাল্লাল্লাহু কদরের সাথে জুড়ে দিয়েছেন। সাইয়ে বুখারীর বর্ণনা এটি বলেছেন মান কামা লাইলাত আল কদর ইমানাও ওয়احتিসাবা গফিরা লাহু মা তাখদ্দামা মিন தামবি। কদরের রাতে যে কিয়ামুল লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে কিয়ামুল লাইলটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় করি দাঁড়িয়ে লম্বা সময় বন্ধু যখন শেষদায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহর সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় শেষদাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তারাহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুল সাহা ইসলামের সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে ক্যামুল লাইলে এত যে সুন্দর ছিল আম্মাজান আয়সারদুল্লাহ তালা আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আম্মাজান রাসুল সাহা ইসলামের ক্যামুল লাইল কেমন ছিল কিভাবে ক্যামুল লাইল করতেন তা আম্মাজান আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আল আন হসনি হিন্না ও তুলি হিন্না রাসুল সাহা ইসলামের ক্যাম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের বুননে ভাষার বুননে আমি ফুটিয়ে তুলতে পারবো না তার মধ্যে এটাই বলেছিলেন ফালা আন তালিনা রাতের নামাজ কেমন লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করো না আমি বলে বোঝাতে পারবো না লম্বা সময় কেমন লাইক করি আমার জান আশ্লাহ কদামা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে ওনার পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝিম ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন রাখা সাস্ত আমরা জান ইয়া রাসুল্লাহ লিমা তাস না ও হ্যাঁ দা ও মা তা কদ্দম মিন দেন আখার আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের দেহের দেহের উপরে আপনার তো আগের পরের সব গুনাই মাফ আজ তো রাসুসের গুনাই নেই তিনি নিষ্পাত এত কষ্ট কেন করেন আপনার আগের পরের সবই তো মাফ করে দেয়া হয়েছে কেন করেন রাসুসাম উত্তর করেছেন আফালা ও হিব্বু আনা আবদান শাকুরা আয়সা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি হব না আমি কি আমার রোলটা প্লে করবো না আমি কি নিজেকে না আল্লাহ এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল্লাইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসু সাহ ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা জমার খোদবাদ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যাম লাইন এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসেত মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সব কিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন এবং আমার জান আয়সা জিজ্ঞেস করেছিলেন ইয়া আল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এ রাতে মা আদর কি দোয়া করবেন রাসুসলাম বললেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহমা ইনাকা আফু তো হেফ বলে আফা আফওয়া আন্নি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুন মেহরবানি করে আল্লাহ হুম্মা ইন্নাকা আফুম তো হেব্বুল আফ আফু আননি আল্লাহ হুম্মা ইন্নাকা আফু তো হেব্বুল আফ আফু আননি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসে সাহায্যে শেখানোর দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনি এটার অর্থ এটার আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলেও এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসেম যেটা শিখিয়ে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাসী আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেনা যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছে আপনার কাছে আপনি আমার কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত শুধু এবং এই যে রিমাইন্ডারগুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গেয়ারা আপ ফর এ গ্রেট রমাদান আমাদের এবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আরেকটু গেয়ার আপ করা আর একটু পুশ করা নিজেকে আরেকটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহূর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আমরা যেন আরেকটু এফোর্ট দেই আমরা যেন আরেকটু ড্রাইভ দেই যাতে করে আমরা আল্লাহ তালার আরও নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাস এটা জেনে এত অ্যাবাদত রমাদান নাই অ্যাবাদত নাই এরকম হয়ে যায় এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দ্য ইয়ার লং থাকে আরব শায় বলেন যে কোন রব্বানি রব্বানি হও রমাদানি হো না মানে রমাদান আসছে তুমি রমাদান কেন্দ্রিক এবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা যেন না রমাদানের পরেও সে মেহেরবান আল্লাহ তালা কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করবো কে বিপদে পড়েছ বলো আমি উদ্ধার করব তো তিনি আরসের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন দেওয়ার জন্য আমি ঘুম থেকে জাগতে পারলাম না নেয়ার জন্য এটা হইলো প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দিবে লেটস সে হোটেল ইন্টারকন্টিনেন্টাল উনি এসে বসে আছে বাট আমি যেতে পারি নি এটা তো এটা হয় না আল্লাহ তালা প্রতি রাতে শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম আসমানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকুন আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় সম্মানিত তো শুধু সতেরোটা দিন কী করলাম একটু রিভাইজ করি যোগ বিয়োগ করি নিজের সাথে নিজে যে যেই প্ল্যানটা নিয়ে রামাদান শুরু করলাম ওইরকম লাইল করতে পারলাম কিনা না ওইরকম চ্যারিটি করতে পারলাম কিনা না করতে পারলাম কিনা একটু যেন নিজের সাথে নিজে বোঝাপড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সম্মানিত শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নেই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রমাদান এটা হচ্ছে ইটস এ মান্থ অফ হফ এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনারগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা জাগে আশাবাদী হয়ে ওঠি যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাব কিন্তু অ্যাট দ্য সেম টাইম ইটস এ মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতার মাস রসম বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিক্যালি একটা বদয়া যে ওলাম যে রমাদান পেয়েও নিজের গুনা ক্ষমা করাতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান ওবাইন আল হৌফি ওয়ার রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হপ থাকবে এটাই ইমান সো আমরা যেন এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে লা আল্লাহ কুম অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের প্রত্যেক কাজে এটা খেয়াল করতে হবে আমাদের সম্মানিত ইউসুফ স্যার খুব সুন্দর করে এটা বলেছেন যে আল্লাহর সচেতনতা আল্লাহর ভয় টু বিল্ড আপ দ্য সেন্স দ্যাট আল্লাহ ইজ ওয়াচিং মি এই সেন্সটা আমার সব কাজের মধ্যে থাকতে হবে যদি লা আল্লাহ কুম অ্যাচিভ হয় সাকসেসফুল অ্যাক্সেসফুল একটা সাকসেসফুল প্রোডাক্টিভ রাদান আমরা কাটাচ্ছি আর যদি আল্লাহুম তাত্তা সমস্যা তার মানে উই হ্যাভ টু রিভাইজ আওয়ার স্ক্যাজুয়াল যাতে করে আল্লাহর এই সচেতনতা আমরা বিল্ড আপ করতে পারি এরপর আমরা বলেছি যে আমরা সংযমটা যাতে এনশিওর করি রমাদানের যে সংযম নিজে নিজের প্রবৃত্তির উপর আমরা বিজয় লাভ করি সারা বছর প্রবৃত্তি জিতে রমাদানে আমরা জিতি এরপর আমরা চ্যারিটির কথা বলেছি রাসোস খুব জেনারাস হয়ে যেতেন রমাদানে আমরা যেন আমাদের দানের হাতকে আরও প্রশস্ত করি এবং রামাদানে আমাদের কমিউনাল স্পিরিট চলে আসে আমাদের বেসিক্যালি একটা সেলফ ট্রান্সফরমেশন হয় অনেক বদভ্যাস আমরা রামাদানে ত্যাগ করি বাকি মাসেও যেন এটা আমরা কন্টিনিউ করি আর সব শেষে আমরা লাস্ট টেন ডেজ অফ রামাদানের গুরুত্ব নিয়ে বলেছিলাম যে রাসুদ ইসলাম খুব হতাশ হয়ে পড়েছেন যে অন্য নবীর উম্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম ষাট সত্তর তো আমার গুনাগার উম্মত কী করবে আল্লাহ বলেন লাইলাতুল লামিন আলফি সাহাব নবী হে আপনার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি চা তারা পেয়ে যাবে সো এই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমানতালে আবাদত করবে বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটসগুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং রসন বলেছেন মান হরিম রাহা ফকত হরিম যে কদরের বরকত মিস করল সে বঞ্চিত সে হতভাগা ইজ দ্য লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সব আমি বলেছিলাম রাসুদ সাহেব ইসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বারদের জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা বেঁধে আনতেন এরকম এবাদতের স্পৃহা অন্য কখনো রাসু সাহা ইসলামের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দশকে তিনি করতেন এতে কাফ করতেন তিনি আর এতে কাফ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো লাইল অংশগ্রহণ করতে আমি তেলাবাদ করতেছি আমি প্রতিদিনই দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভব না নেই আমরা যেন এতে কাপের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময়গুলো মসজিদে যেন আমরা কাটাই তিন নম্বর বলেছিলাম তাহলে জিবুল ইসলাম কোরআন রিভিশন করতেন আমরা যেন কোরআন রিভাইজ করি রেসার্টেশন করি বেশি মাত্রায় শেষের দশ দিন ক্যামুল্লাই কত সুন্দর লাইল ছিল বলে বোঝানো যাবে তা আমরা যেন এরকম দীর্ঘ সময় কে লাই করি আর সবশেষে বলেছিলাম দোয়া করা দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়ার দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লাহ ফেরান্না আল্লাহ দেওয়ার সো আমরা যেন কায়মন বাকি আল্লাহ তালার কাছে চাই অশ্রু শিক্ত নয়নে যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যেহাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোঁটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন্ট হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় সো আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি অ্যাসোসিয়েশন যেভাবে ক্যামল লাইল করতে আমাদেরকে উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে ক্যামুল লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে আল্লাহ আল্লা কত্তা যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুফকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে পারফর্ম দিস সালা এজ ইফ দিস ইজ ইউ লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ বাসুসাস্তম এটাই বলেছি সো আমরা বিগত বছরগুলোতে আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই এই কোভিডের কারণে এবছর আল্লাহর মেহরবানি বাংলাদেশ আই এম কমিউনিটির এই চমৎকার আমাদের সমন্বিত শিক্ষক প্রচেষ্টা ছাত্র ভাইদের প্রচেষ্টায় এই চমৎকার জান্নাতি পরিবেশে ইফতারের আগে আমরা একত্রিত হয়েছি আবারও আগামী বছর আমরা এরকম কোনো গ্যাদারিংয়ে জয়েন করতে পারবো কোনো কি আমাদের আছে নাই ইট কুড বি দ্য লাস্ট রমাদান ইন আওয়ার লাইফ সো আমরা যেন এটা সবসময় মাথায় রাখি যে হতে পারে আমার ইট ইজ দ্য লাস্ট চান্স এটাই লাস্ট চান্স এবং এই অপরচুনিটিগুলো যেন আমরা কাজে লাগাই এবং আল্লাহ তালার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হই আল্লাহ তালা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله تعالى وبركاته